ময়মনসিংহের ভালুকার স্কয়ার মাস্টার বাড়ি এলাকা থেকে বিদেশি পিস্তল সহ অপহরণকারী চক্রের চার সদস্যকে আটক করল ময়মনসিংহ র্যাব চোদ্দ। বুধবার বিকেলে অভিযান চালিয়ে তাদের আটক সহ অপহরণ কাজে ব্যবহৃত একটি হাইস জব্দ করা হয়। উদ্ধার করা হয় অপহরণের শিকার হওয়া তিনজনকে। র্যাব জানায়, আসামিরা নিজেদেরকে কখনো র্যাবের মেজর, কখনো গোয়েন্দা বাহিনীর কর্মকর্তা পরিচয় দিয়ে ভুক্তভোগীদের অবরুদ্ধ করে টাকা আদায় করে আসছিল। বৃহস্পতিবার দুপুরে এক সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন র্যাব চোদ্দোর অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মহিবুল ইসলাম খান।
শিরা দাগ ফেলে দিয়েছে। আমরা প্রাথমিক তদন্তে যেটা জানতে পেরেছি, তাদের প্রথম শিকার তারা অপারেশন শুরু করেছে টাঙ্গাইলের ভুয়াপুর থেকে। টাঙ্গাইলের ভুয়াপুরে জনৈক কসাই, তার নাম রফিকুল তালুকদার, তিনি বাজারে মাংস বিক্রি করছিলেন। তারা সেখানে যায় এবং র্যাবের পরিচয় দিয়ে বলে, তুমি চোরাই গরু এনে বিক্রি করছো, এই জন্য তোমাকে আটক করে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হবে। তারা তাকে মাইক্রোতে জোর করে তোলে এবং পরবর্তীতে তার পরিবারের কাছে ফোন করে দাবি করে যে তাকে ছাড়াতে হলে ছয় লক্ষ টাকা দিতে হবে।